উপন্যাসের নাম প্রথম চোখে হারানো। লেখিকা মামুনিয়া নূর। পর্ব ১। মামার বড় মেয়ের বিয়েতে প্রথম দেখা। আর্য কয়েকদিন ধরে শহরের বাইরে থাকছিল। আজ তিনি মামার বাড়িতে ফিরে এলেন। মামার বড় মেয়ের বিয়ে চলছে। পুরো বাড়ি সাজানো, আলো ঝলমল করছে। বাজারের হট্টগোল, অতিথিদের কোলাহল, সব মিলিয়ে উৎসবের পরিবেশ। আর্য কিছুটা বিরক্ত মনে করছিল, কিন্তু হঠাৎ চোখের কোণে পড়ল একজন মেয়ে। মেয়েটি নীলা, মামার ছোট মেয়ে। প্রথম নজরে আর্য মুগ্ধ। চোখের গভীরতা, হালকা লাজ, আর হাঁটায় আত্মবিশ্বাস, সব মিলিয়ে মনে হল এই মেয়েটি যেন আলাদা। আর্য হঠাৎ ভাবল, এই মেয়েটিকে আমি ভুলতে পারব না। আমার মনে হল আমি তাকে চাই। নীলা ব্যস্ত বিয়ের কাজে, সবাই আনন্দে ব্যস্ত, হাসি ঠাট্টা করছে, কিন্তু আর্য বারবার তার দিকে তাকাচ্ছিল। নীলা প্রথমে বিরক্ত মনে করল, এই ছেলেটা কেন আমাকে এভাবে দেখছে? কিন্তু হঠাৎ মনে হল, ছেলেটার চোখে কিছু আছে যা শুধু তাকে ঘিরে। মনের ভেতরে অদ্ভুত আকর্ষণ জাগল। আর্য নিজেও বুঝতে পারল, প্রথম দেখাতেই মেয়েটিকে পছন্দ করে ফেলেছে। বিয়ের কোলাহল চলছিল। আর্য ধীরে ধীরে নীলার দিকে এগোল। তার চোখে কৌতূহল, আগ্রহ, আর নীলার মন কিছুটা অস্থির, কিছুটা উত্তেজিত। নীলা কিছু বলতে পারল না। ছেলেটির দিকে তাকালো মাত্র। বুকের ভেতর অদ্ভুত উত্তেজনা, আনন্দ, এক ধরনের অজানা খুশি। আর্য হালকা কথায় বলল, তুমি কি খাচ্ছ? সব ঠিক আছে তো? নীলা চোখ নামিয়ে রাখল, কিন্তু বুকের ভেতর একটা অদ্ভুত অনুভূতি জাগল। হয়তো কিছুটা অন্যরকম লাগছে। মনের ভেতর সে ভাবল। বিয়ের অনুষ্ঠান শেষের দিকে যখন সবাই ঘরে ফিরে এল, আর্য বারবার নীলার দিকে তাকাচ্ছিল। নীলা নিজেও বুঝতে পারল, চোখের দিকে তাকানো মানেই হৃদয়ে এক অদ্ভুত টান। দুজনের চোখ একবার মিলল। কিছুক্ষণের নীরবতা, মনের ভেতর অদ্ভুত টান, প্রথম আগ্রহ, প্রথম অ্যাট্রাকশন। নীলা এখনও ছেলেটাকে পুরোপুরি পছন্দ করে না, কিন্তু আর্য ধীরে ধীরে তাকে নিজের দিকে টানছে। এইভাবেই শুরু হল প্রথম প্রেমের আগুন, যা ধীরে ধীরে আরও গভীর হয়ে উঠবে। পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। পরের পর্বে আসছে আরও romantic tension, playful intimacy, emotional attraction.